কাউন্সিলরের ফ্ল্যাটে বিস্ফোরক রাখা ছিল বলেই মনে করছেন টিটাগড় পুরসভার পুরপ্রধান কমলেশ সাউ। সোমবার সকালে বিস্ফোরণের বিকট শব্দে ঘুম ভাঙে টিটাগড় পুরসভার ৪ নম্বর ওয়ার্ডের স্বামী বিবেকানন্দ আবাসনের বাসিন্দাদের। পরে জানা যায় এলাকায় তৃণমূল কাউন্সিলর মোহাম্মদ রিয়াজউদ্দিন ওরফে আরমান মণ্ডলের বন্ধ ফ্ল্যাটেই বিস্ফোরণ হয়েছে। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে বাড়ির দেওয়াল খসে পড়ে, পাশের বাড়ির চাল উড়ে যায়, আশেপাশের ৩-৪টি ঘর ভেঙে যায়। আতঙ্কে ছোটাছুটি শুরু করেন এলাকার বাসিন্দারা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য আরশাদ খান ও মোহাম্মদ শাহরুখ নামে দুই যুবককে আটক করে পুলিশ। ওই ফ্ল্যাটে তাদের নিত্য যাতায়াত ছিল বলে অভিযোগ করেন স্থানীয় বাসিন্দারা। তাদের জিজ্ঞাসাবাদ করে ডেকে পাঠানো হয় টিটাগড় পুরসভার ৪ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর আরমান মণ্ডলকে। বিকেলে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। ওই ঘটনায় সংবাদ মাধ্যমের সামনে চাঞ্চল্যকর মন্তব্য করেন টিটাগড় পুরসভার পুরপ্রধান কমলেশ সাউ।
যেটা বিস্ফোরণ হয়েছে, এটা দেওয়াল পড়ে গেছে, কয়েকটা বাড়ি এ হয়েছে, ঠিক আছে। আমরা স্থানীয় লোকের সাথে কথা বলি, তো প্রশাসনকে জানাই, প্রশাসন সঙ্গে সঙ্গে এসে তদন্ত করছে। এখনও প্রশাসন কিছু জানায়নি, জানি দেখি কি এটা হচ্ছে।
কিসের বিস্ফোরণ, কি থেকে বিস্ফোরণ হয়েছে?
আমার মনে হয় যে কোনো একটা এক্সপ্লোসিভ ছিল ওখানে, সেটাই বিস্ফোট হয়েছে। এটা কী হয়েছে এটা প্রশাসন দেখছে, প্রশাসন দেখে আমাদের জানাবে।
সেই বাড়িতে তো কাউন্সিলর থাকে।
বাড়িতে না, ওই বাড়িতে কাউন্সিলর থাকতো না, ওই বাড়িটা ফাঁকা ছিল। ওখানে ওই ফ্ল্যাটে, মানে ওটা প্রায় 30-40 জন আছে, সেখানে দুটো কাউন্সিলর আমাদের ওখানে থাকে।
তিনতলায়
এটা 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যে ওয়ার্ডে হয়েছে, আর এটা 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, দুজন কাউন্সিলর কিন্তু ওই ফ্ল্যাটেই থাকে।
7 নম্বর একটা কাউন্সিলরকে
আশা শর্মা।
বলছি যে এই যে বিস্ফোরণ, যে এই যে প্রমোটার অনিল গুপ্তা, তিনি বলছেন যে অনেকদিন আগে আমরা চাবি চেয়েছিলাম, কাউন্সিলর আরমান মণ্ডল চাবি দেয়নি। হ্যাঁ।
এটা আমার জানা নেই, আমাকে কেউ কিছু সেরকম বলেনি। প্রশাসন তদন্ত করছে, দেখা যাক কী আছে।
এর আগে কাউন্সিলরের ফ্ল্যাটে বোমা রাখা ছিল বলে অভিযোগ করেন বিজেপি নেতা অর্জুন সিং। পুরপ্রধানের অনুমানও ঠিক সেই পথেই। উত্তর 24 পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.